বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়ায় শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে 250টি পূজা মণ্ডপে প্রধানমন্ত্রী শুভেচ্ছা উপহার প্রদান করা হয়েছে। গৌরনদী সুকান্ত বাবু মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বরিশাল ১ আসনের সংসদ সদস্য আবুল হাসানাত আবদুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র হারিসুর রহমান এবং উপজেলা চেয়ারম্যান সৈয়দ মনিরুন নাহার মেরি সহ অন্যান্যরা।
1975 সালের থেকে 2096 সাল পর্যন্ত আপনারা আমাদেরকে 35,000 নেতা কর্মীকে হত্যা করছেন এই 21 বছর। আপনারা এখন মানবতার কথা বলতেছেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা 2001 সালের পর ক্ষমতা আসার পর আমার এখানে কয়জনকে হত্যা করছেন? আপনারা বুলেটকে হত্যা করছেন, আপনারা বাড়তির হরলালকে হত্যা করছেন, বাগদার বাবুল বাহাদুরকে হত্যা করছেন, নারায়ণ চক্রবর্তীকে আপনারা পান নাই, এই জন্য তার গরু টেনে মারছেন চুবাইয়া।